আমরা এখন আসছি আমাদের মনোয়ার ভাইয়ের খাঁচার সামনে। দেখেন মনোয়ার ভাইয়ের কবুতর দেখতে পাচ্ছেন খাঁচার সামনে। তারপরে তার পাশাপাশি সে কবুতরের বাচ্চাও বিক্রি করে মানিকগঞ্জ হাটে। সে সপ্তাহে পাঁচে ছয় ছয় হাট করে সিঙ্গার, বাইরা, বালির ট্যাগ, মানিকগঞ্জ। দেখেন মনোয়ার ভাইয়ের কবুতর। আমরা এখন মনোয়ার ভাইয়ের সাথে কথা বলবো এবং কবুতরের দাম সম্পর্কে কি অবস্থা সম্পর্কে জানবো। আসসালামু আলাইকুম মনোয়ার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? আচ্ছা মনোয়ার ভাই, আপনারা আমার কাছে জানতে পারছি বর্তমানে কবুতরের বাজারটা কেমন বা চাহিদাটা কেমন বা দামটা কেমন?
বর্তমানে চাহিদা আগে চেয়ে অনেক বেশি, বাচ্চার দামও বেশি, কবুতরের দামও বেশি, এবং কি কাস্টমারও মনে করেন ওরকম দেরি করে না, এসে মনে ফটকর ফটকর লয়ে যায়। আচ্ছা, কবুতর ধরে হারা যায় না এখন আটা আসলে চাহিদা বেশি।
চাহিদা বেশি না অনেক না?
জি,
আপনারা শুনতে শুনতে পাচ্ছেন, দেখছেন বর্তমানে কবুতরের চাহিদা অনেক ব্যাপক বেশি। আচ্ছা মনোয়ার ভাই, এই সিরাজি জোড়াটা কত রাখবেন?
সিরাজি জোড়া পঁচিশশো টাকা রাখা যাবে আপনার লাগে।
পঁচিশশো টাকা এই সিরাজি জোড়াটা রাখতে পারবো। দেখেন আপনারা শুনতে পাচ্ছেন যে মনোয়ার ভাই নিয়মিত আপনার হাট করে পাঁচের দিকে ছয়টা, তার নিজের মুখের কথা। বর্তমানে কবুতরের বাজারটা কি পরিমাণ আপনার ঊর্ধ্বগতি। দেখেন কালো এক জোড়া কবুতর, লাল চোখে, কালো মাথা সাদা কালারিং গোল্লা কবুতর, নরমাদি দুইটাই লাল চোখের। দেখেন সাথে একটা হালকা লাল বুক সাদা একটা নর আছে। দেখেন এই জোড়াটার দাম চাচ্ছে বারোশো টাকা, বারোশো টাকা দাম চাচ্ছে। দামটা একটু আলোচনার মাধ্যমে নিতে পারবেন, আলোচনা করে দামটা নিতে পারবেন। ভাই অপশন রেখে দিছে। দেখেন তার পাশের কাছে কবুতর আছে, গিরিবাস। এইখানে আছে আপনার বাজিগর পাখি, কিভাবে ডাকাডাকি করতেছে, শব্দ করতেছে।
কমে আমি নিয়ে যাই, আমার বেশি লাভ নাই, এক জোড়া নিয়ে যাবো।
হম গিরিবাস নটটা দেখেন কিভাবে ডাকাডাকি করতেছে।
আমি একটা দাম করবো তো আমার দিয়ে দিবি, না
গিরিবাস নটটা খুব অস্থির, সুন্দর করে ডাক করতেছে। আর সাথে লাল একটা নর আছে, দেশি কালারিং গোল্লা। ভাই লাল নটটা কত চাইতেছো? চারশো টাকা। লাল এই নটটা চারশো টাকা চাচ্ছে। আর ওই গিরিবাজ জোড়াটা, গিরিবাজ জোড়াটা আটশো টাকা ভাই দাম চাইছে। দেখেন জোড়াটা কি অবস্থা। এর পাশের কাছে কিছু কবুতর আছে, গোল্লা কবুতর।
ভাই এখানে ওই আপনার এই নেট সাদা কালো এক জোড়া কবুতর কিনছে ভাই। কততে কিনছেন ভাই?
এক হাজার।
এক হাজার টাকাতে কিনছেন। দেখছেন ভাই বললো এক হাজার টাকাতে কিনতে কিনছেন।
কবুতর পারলে গেলে নিয়ে পালো না, পারফেক্ট বাচ্চা পাইবে। ওই জোড়ার আগের বাচ্চা এটা, এটার ঘষি রেখে খাইছে ভাই। কবুতর যদি চিনো তোমার দেখাই।
প্রিয় কবুতর প্রেমী ভাইরা, দেখেন মানিকগঞ্জ যে শুক্রবারের হাটে সবগুলা রেচারের বাচ্চা, রেচারের বেবি কত বড় বড় বিগ সাইজ। দেখেন একটা বাচ্চার কি কি সাইজ কি দেখেন, কত কত বড় বড় আপনার হাই সাইজ। এগুলা সে মাংস হিসেবে বিক্রি করতেছে, আবার কেউ এগুলা আপনার এই কয়দিন বাসায় হাত দিয়ে খাবার খাওয়াই দিলে হয়তো নিজে থেকে খাইতে পারবেন, নিয়ে তারা পালতে পারবেন। যারা রেচার খুঁজেন, দেখেন কত বড় বড় সাইজ, অনেক বড় বড় সাইজ, দেখেন কত বড় বড় সাইজ। এগুলা ওই মাংস হিসেবে বিক্রি করবে। আর কেউ যদি ভালো লাগে তাহলে আপনারা মানিকগঞ্জ বাজারে এসে এগুলো কয়দিন খাওয়াইয়া বাচ্চা বড় করে আপনি রেচার পালতে পারবেন। দেখেন ভাই কত করে জোড়া চাচ্ছেন ভাই? ভাই ছয়শো টাকা জোড়া দাম চাইতেছে পার জোড়া, মানে প্রতি পিস তিনশো টাকা। ঠিক আছে, আপনারা মানিকগঞ্জ বাজারে আসলে মানে এখানে গোল্লার বাচ্চার থেকে একটা বাচ্চা, গোল্লার বাচ্চা দুইটা বাচ্চা, রেচারের বাচ্চা একটা। দেখেন সাইজটাই কি দেখেন, মানে কোয়ালিটির উপর আপনার দামটা নির্ধারণ করে। এটা মাংস হিসেবে ধরলো আপনার দুইটা গোল্লার বাচ্চা আর একটা রেচারের বাচ্চা। দেখেন কত বড় সাইজ, মাংস হিসেবে ধরলো আপনার।
আটশো দাম হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কবুতর প্রেমী ভাইরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই দেশি কালারিং গোল্লা কবুতরের চ্যানেলটি দেখেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ রোজ শুক্রবার মানিকগঞ্জ সদর উপজেলা বাস স্ট্যান্ডের সামনে সকাল আটটা থেকে দুপুর একটা তরি হাটটি বসে। আজকের বাজারে আপনারা কীভাবে কবুতরের বেচা কেনা হইতেছে বা কেমন দাম দর আপনারা জানতে হবে। অতিরিক্ত গরমের কারণে বাজারে কবুতরের কম উঠছে উঠেছে, মানুষও কম এসেছে।
আপনারা দেখতে পাচ্ছেন। তাছাড়া এই হাটটি প্রতি শুক্রবারে গম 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 করে, কারণ অতিরিক্ত বর্তমানে গরম, এর জন্য মানুষও কম আসছে এবং কবুতরও আসছে, যাও আসছে, কাস্টমার আছে, কবুতর ভালো দামে বেচাকেনি হচ্ছে। আপনারা যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আপনাদের কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।